সরকারের প্রশাসনিক কর্মকর্তার সাথে আমাদের নেতৃবৃন্দকে নিয়ে মিটিং করে। দুঃখের বিষয়, আজকে প্রায় 22 তারিখ, 19-এর পরে 19, 20, 21, 22, আমাদের যে ফাইল আছে, আমাদের যে দাবি দাওয়া আছে, এটা সরকার ইচ্ছা করলে 1 ঘন্টার মধ্যে পূরণ করা সম্ভব। কারণ আমাদের প্রত্যেকটা শিক্ষকের সরকারের কাছে তথ্য আছে, শিক্ষক হিসাবে আছে, সার্টিফিকেটের তথ্য আছে, bank account number আছে, এবং বিভিন্ন সময় সরকারের বিভিন্ন মহল থেকে, উপজেলা থেকে ইউএনও মহোদয়, শিক্ষা অফিসার মহোদয়, ভূমির অফিস থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর থেকে আমাদেরকে চিরুনি অভিযানের মতো তথ্য নিয়েছে, কিন্তু আমাদের অধিকারটুকু ফিরিয়ে দিচ্ছে না। কেন? সরকার ভাবছে তারা চিল্লাচিল্লি করে চলে যাবে না। এবার কিন্তু 28শে জানুয়ারি আপনি এমনিতেই ঘোষণা দেন নাই, আমাদের সাথে ছিল সারা বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সহ সকল ছাত্ররা আমাদের সাথে একত্ববোধ ঘোষণা করেছিল। আমাদের সাথে সাধারণ পাবলিক একত্ববোধ ঘোষণা করেছিল। বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল ছিল না যারা আমাদের দাবিকে, আমাদের অধিকার যে আমাদের দাবি, তারা আমাদের সাথে একত্ববোধ ঘোষণা করে নাই। সুতরাং সরকারকে সাবধান করে দিতে চাই, আজকে 12টার মধ্যে আমাদের দাবি যদি আদায় না হয়, তাহলে এই প্রেস ক্লাব থেকে আমাদের শিক্ষকরা কোন দিকে যাবে? প্রেস ক্লাব থেকে যমুনাতে যাবে, না শিক্ষা মন্ত্রণালয়ে যাবে, না সচিবালয়ে যাবে, তা কিন্তু আমরা বলতে পারি না। দাবি আদায় করার জন্য যেখানে যেতে হয়, আমাদের শিক্ষকরা ওই পর্যন্ত যাবে। এটা হতে পারে রাজপথ, হতে পারে মন্ত্রণালয়, হতে পারে সচিবালয়, হতে পারে প্রধান উপদেষ্টার বাসভবন, হতে পারে রাস্তা। আমরা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর পিছন দিকে তাকাতে চাই না। সুতরাং সরকারকে আবারও আহ্বান করছি, বাংলা।